বাড়ানো হলো জল ছাড়ার পরিমাণ। শনিবার দুপুর থেকে সেচ দপ্তর ৭৭,৮০০ কিউসেক হারে জল ছাড়ছে দুর্গাপুর ব্যারেজ থেকে। বন্যা পরিস্থিতি নিয়ে প্রশাসনিক বৈঠক করতে এলেন মন্ত্রী। হুগলি জেলার আরামবাগ মহকুমার বন্যা পরিস্থিতি নিয়ে মহকুমা শাসকের দপ্তরে প্রশাসনিক বৈঠক হলো। উপস্থিত ছিলেন রাজ্যের কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না, জেলাশাসক মুক্তা আর্য, মহকুমা শাসক রবি কুমার, আরামবাগের সাংসদ মিতালি বাগ, জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, তারকেশ্বরের বিধায়ক রামেন্দু সিংহ রায়, ধনিয়াখালীর বিধায়ক অসীমা পাত্র, হরিপালের বিধায়ক করবী মান্না, আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, প্রাক্তন chairman Swapan Nandi, vice chairman Mamata Mukhopadhyay থেকে শুরু করে অন্যান্যরা। ঘটনার প্রসঙ্গে রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না সহ অসীমা পাত্র কি বলছেন বিস্তারিত তাদের মুখ থেকেই শুনে নিন নিউজ বাংলা দিশার পর্দায়।
সকলেই জানেন যে ডিভিসি প্রতি বছরের ন্যায় এবছরও অপরিকল্পিতভাবে এবং রাজ্য সরকারকে না জানিয়ে জল ছাড়ে। প্রতি বছরই এই জিনিস হয়, এবারও হয়েছে। এবারে খানাকুল এবং আরামবাগ বিস্তীর্ণ এলাকাগুলো নদীর জল বেড়ে গেছে এবং বন্যা পরিস্থিতি তৈরির পথে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা ডিভিসিকে রাজ্য সরকারের পক্ষ থেকে বারবার বলা হয়েছে যে জল নিয়ন্ত্রণ করতে এবং আমাদের অগ্রিম জানাতে, তারা এটা জানাচ্ছে না, কিন্তু আজকেও তারা প্রায় ৭২,০০০ কিউসেক জল ছেড়েছে। তাই আমরা উদ্বিগ্ন এবং সমস্ত পরিস্থিতির মোকাবিলার জন্য আমরা আজকে এখানে আমরা একটা সভা করলাম সব ডিপার্টমেন্টকে নিয়ে। এখানে আমাদের ডিএম ছিলেন, আমাদের এমএলএরা ছিলেন, এখানে অসীমা পাত্র, রামেন্দু সিংহ রায়, ডাক্তার করবী মান্না এবং এমপি মিতালি বাগ এবং সহকারী সভাপতি ছিলেন কৃষ্ণ সাঁতরা, কর্মাধ্যক্ষ সহ বিডিও সাহেব, ডিএম, এডিএম সকলেই ছিলেন এবং বন্যা পরিস্থিতি রিলেটেড দপ্তরগুলোর সকল আধিকারিকরা ছিলেন এখানে, যেমন ইলেকট্রিক এবং খাদ্য দপ্তর, পিএইচই, পিডব্লিউডি, বিডিওরা সকলেই ছিলেন এবং পরিস্থিতি এখনও আমাদের নিয়ন্ত্রণের মধ্যে রয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে গেলে যে কোনো মুহূর্তে যা মোকাবেলা করার জন্য আমরা প্রস্তুত। এ ব্যাপারে এই মিটিংয়েই আমরা সিদ্ধান্ত নিয়েছি। কেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি চাইছেন যে কোনো বন্যার্ত মানুষ যাতে অসুবিধা না পড়ে বা খাদ্য পাবে না, ত্রাণ পাবে না, এটা যেন না হয়, সেই যাতে সকলেই বন্যার্ত মানুষের ত্রাণ বা বিভিন্ন রকমভাবে যা যা প্রয়োজনীয় জিনিস, ওষুধ সহ সকলেই যাতে পর্যাপ্ত পায় তার সুব্যবস্থা করা এবং সবদিক বিবেচনা রেখে তৈরি থাকা, এ ব্যাপারে আমরা আমাদের হুগলি প্রশাসন এবং বিশেষ করে আরামবাগ সাব ডিভিশনের সকল প্রশাসন আমরা মোকাবেলার জন্য তৈরি। সব থেকেই জল কমতে শুরু করেছে, আবার জল ছেড়েছে। আমাদের আশঙ্কা আবারও জল বাড়লে বেশ কিছু বাঁধ ভাঙার সম্ভাবনা রয়েছে। তাই পরিস্থিতি আমরা মোকাবেলার জন্য প্রস্তুত রয়েছি।
স্যার, ডিভিসি নতুন করে জল ছাড়লো, এটা বোঝা গেল কিভাবে বা?
দেখুন, তারা রাতের মধ্যে জল ছেড়ে দিচ্ছে। রাতের মধ্যে জল ছেড়ে দিয়ে তারা জানাচ্ছে জল ছেড়ে, যার ফলে আমাদের পক্ষে সতর্ক হওয়ারও খুবই অসুবিধা। তবুও আমাদের সেচ দপ্তর তারা সবসময় সতর্ক থাকার জন্য আমরা কিছুটা সচেতন আছি।
জল ছাড়ছে খানাকুলে, কিন্তু ভয়ঙ্কর পরিস্থিতির একটা আশঙ্কা, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
দেখুন, আমরা তো সেই জন্যই আজকে এখানে বসেছি। তার কারণ ডিভিসি তার জল ধারণ ক্ষমতা যেখানে সেখানে কিন্তু ব্যারাকগুলোতে সেখানে ইয়ে করছে না, ডিজাইন করছে না, তারা মাটি তুলছে না, যার ফলে জল ধারণ ক্ষমতা কম এবং এটা অপরিকল্পিতভাবে, যেমন 100 দিনের কাজে টাকা আটকে, বাড়ি তৈরির টাকা আটকে এবং জল স্বপ্ন প্রকল্পের টাকা আটকে বাংলাকে জব্দ করার পরিকল্পনা, ঠিক এক্ষেত্রেও ঠিক একই সিস্টেম। ইরিগেশনের নদী ভাঙনের জন্য এবং নদী ড্রেজিং করার জন্য টাকা পায়, পশ্চিমবঙ্গ টাকা পায় না। এটা আমাদের কাছে খুবই ব্যথিত। আমরা এ ব্যাপারেও সতর্ক। রাজ্যের মুখ্যমন্ত্রী এত কেন্দ্রীয় প্রবঞ্চনা সত্ত্বেও আমাদের মুখ্যমন্ত্রী কোথাও বাংলার মানুষের জন্য পিছপা নয়। তিনি আনন্দ যেরকম থাকেন, বিপদের দিনও আছেন এবং তার এই নীতিকে ফলো করার জন্যই আমরা আজকে সকলে মিলে বসে এখানে সিদ্ধান্ত নিয়েছি এবং আমরা খানাকুল আরামবাগ সাব ডিভিশনের বন্যার্ত মানুষের পাশে আমরা রয়েছি।
একটু দাঁড়িয়ে যান, ওখানে দাঁড়িয়ে যান, ওখানে।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।